অবশেষে পুলিশের বাধা অতিক্রম করে ধানমন্ডি বত্রিশ নম্বরে ঢুকে পড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যেই মশাল মিছিল এবং মোমবাতি নিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর তারা জয় বাংলা স্লোগান দেন। ইতিমধ্যেই শোক মিছিলকে কেন্দ্র করে নানা নাশকতার পরিকল্পনা করতে যাচ্ছিল বিএনপি। ইতিমধ্যেই তারা মব সৃষ্টি করে শোক মিছিল পণ্ড করতে চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের দৃঢ় মনোবল এবং সাহসী চেতনায় তারা সেগুলো প্রতিহত করে সামনের দিকে এগিয়ে যায়। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ার দিয়ে বলেন, এই শোক মিছিলে কেউ যদি বাধা প্রয়োগ করতে আসে তাহলে রাজপথেই উপযুক্ত জবাব দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর ফলে আবারও রাজনৈতিক মাঠে সরব হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা।